ওরে মেঘ দেখে কেউ করিস নে ভাই, আড়ালে তার সূর্য আসে। পরিশ্রম করলে যে সফলতা আসে তারই বিশ্বাসে পরিশ্রম করে যাইতেছি। সারা রাত প্রচুর বৃষ্টি হয়েছে, সকালবেলা উঠে ঘাস কাটতে যাইতেছি। তো বন্ধুরা, অ্যানাদার ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে সারা রাত প্রচুর বৃষ্টি হয়েছে, কিন্তু আমার যেহেতু গরু আছে ঘাস কাটাই লাগবে। তো মাঠে চলে আসছি ঘাস কাটার জন্য। তো মাঠের পরিবেশ কিন্তু অসাধারণ, যদিও মেঘ লেগে আছে, যে কোনো সময় বৃষ্টি থমথম করে চলে আসবে, তারপরেও আবহাওয়াটা দেখেন কত চমৎকার। মাঠের মধ্যে আসলে মনটা এমনিতেই ভরে যায়। বন্ধুরা, আমি কিন্তু চলে আসছি ঘাস কাটতে, কিন্তু ঘাস কাটতে যাব এই যে পুরা আমার যে ঘাসের জমি, সেই ঘাসের জমির চারপাশে কিন্তু পাটের জমি। মাঠের মধ্যে ঢুকতেও এখন ভয় করে, চারপাশে কোনো মানুষজন নাই, শুধু পাট আর পাট। দেখেন প্রচুর পরিমাণে পাট, যার কারণে ঢুকতেও কিন্তু এখন ভয় করে। এই দেখেন আমি এখন কোথায় যাইতেছি, এই দেখেন আমার ঘাসের জমির ভিতরে যাওয়ার জন্য এই যে দুইটা পাটের জমির মাঝখান দিয়ে এইভাবে যাওয়া লাগে। তো যাইতেও ভয় লাগে যে চারপাশে কোনো মানুষজন নাই। দেখেন, তো আমি কিছু ঘাস কাটছিলাম, সবগুলা ঘাসই নেওয়া হয়ে গেছে, শুধু এক বোঝা ঘাস বাকি আছে। এই যে এটা আমার ঘাসের জমি, এইখানে আমি লাল পাকচুং লাগাইছিলাম, লাল পাকচুং প্রায় শেষের দিকে, আর ওইদিকে জারা ঘাস লাগানো। তো ঘাসগুলা কিন্তু এখন অত্যন্ত চমৎকার হয়েছে, কিন্তু বৃষ্টির কারণে এই যে নতুন যে ঘাসগুলা কাটতেছে এগুলা হইতে খুব সমস্যা হবে। আমি যেহেতু গরু পালন করি সেহেতু আমাকে প্রচুর পরিশ্রম করতে হয়। ইউটিউবে অনেকেই ঝকঝকা ছবি দিয়ে ঝকঝকা ভিডিও দেখে গরু পালন করতে আসেন। ভাই, আপনার যদি কঠোর পরিশ্রম করার মন মানসিকতা না থাকে তাহলে আপনি গরু পালন করতে আসবেন না। যদি নিজে থাকতে না পারেন, নিজে পরিশ্রম না করতে পারেন, তাহলে কখনোই গরু পালন করতে পারবেন না। বৃষ্টি হোক, ঝড় হোক, কাদা হোক, দুর্যোগ হোক, সবসময়ই আপনাকে পরিশ্রম করার মানসিকতা তৈরি করতে হবে। এই যে ঘাসগুলা কাটছি অনেক কষ্ট করে, বৃষ্টি বৃষ্টি হয়েছে যার কারণে ঘাসগুলা পড়ে গেছে। বৃষ্টি হওয়ার কারণে ঘাসগুলা পড়ে গেছিলো, কাটতে খুবই সমস্যা হচ্ছে। ওই পাশের গাছগুলা মাশাল্লাহ পড়ে নাই, এখন আল্লাহর রহমতে পড়ে নাই, যার কারণে ওই গাছগুলো আগে কাটি নাই, এই গাছগুলা পড়ে গেছে, এই গাছগুলো আগে কাটতেছি। সবগুলো ঘাসই নেওয়া হয়ে গেছে, শুধুমাত্র এই এক বোঝা ঘাস আছে। তো এই এক বোঝা ঘাস আমাকেই নিয়ে যাইতে হবে। তো এতক্ষণ আমার আব্বা ছিল, সে তাকে উঠাই দিয়েছি, সে নিয়ে নিয়ে গেছে। আর এক বোঝা আমি নিজেই উঠাইয়ে রাখি আসছি। আর এক বোঝা ঘাস আছে, এটা কিন্তু আমাকে নিজেই উঠাইয়ে নিয়ে যাইতে হবে। আশেপাশে যেহেতু মানুষজন নাই, কিছু করার নেই। ঘাসগুলা কিন্তু প্রচুর পরিমাণে ভার।
পার হইলেও কিছু করার নাই, এগুলো আমাকে একাই নিতে হবে। তো বন্ধুরা, যারা খামার করতে চান তারা অবশ্যই কঠোর পরিশ্রম করার মানসিকতা তৈরি করুন। আর খামার করলেই যে আপনি সফল হবেন এমন কোনো কথা নাই। সফল হইতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে। যত বেশি আপনি পরিশ্রম করতে পারবেন তত তাড়াতাড়ি সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর পাশে থাকবেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন একটা আনাদার ব্লগে।